Alright, thank you so much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good morning D X N. আমি Sadman Hossain Emon, star diamond D X N world থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, আজকের প্রেজেন্টার এবং কোরআন তেলাওয়াত করেছেন আমাদের হাফিজ সাহেব মুরসালিন ভাই বাংলাদেশ থেকে, এবং প্রেজেন্টার আছেন আমাদের মিজানুর রহমান ভাই কাতার থেকে। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে প্রত্যেক বিজনেস পার্টনার যারা আমাদের সাথে এই সেশনে আছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের অনেক বিজনেস পার্টনার তারা কিন্তু আছে, বাট হয়তোবা তারা সময়ের কারণে আর না হলে হচ্ছে নিজের পার্সোনাল ব্যস্ততার কারণে তারা হয়তো আসতে পারতেছে না। আবার অনেকে হয়তোবা দেখা যাচ্ছে যে এই বিজনেসটাকে আসলে ওরকম সিরিয়াস মনে করতেছে না। সো আমরা যারা মাইন্ড সেট আপ করেছিলাম গতকালকে রাত্রে যে আজকের প্রোগ্রামে আসবো, তারাই কিন্তু এসেছি। আর এটাই হচ্ছে আপনার মাইন্ড সেট আপ। আর এই মাইন্ড সেট আপটা যদি আমরা প্রত্যেকদিন আমাদের জায়গা থেকে করে রাখি, তাহলে কিন্তু আমাদের বিজনেস গ্রো আপ হবে এবং আমরা আমাদের অ্যাক্টিভিটিসে গ্রো আপ হবো ইনশাল্লাহ। সো আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে মাইন্ড সেট আপ আর একটা হচ্ছে আপনার গোল সেট। ওকে, এই দুইটাই খুবই ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকটা মানুষের জন্য। পৃথিবীতে কিছু মানুষ খুবই আপনার শিক্ষিত, কিছু মানুষ আবার মিডিল শিক্ষিত, আবার কিছু মানুষ আছে একবারে শিক্ষিত না। একটা স্টোরি আমি গতকালকে দুই দিন আগে পড়লাম। স্টোরিটা হচ্ছে এরকম, একজন লোক ছিল কামার, আর তার একটা ছেলে ছিল। সো তার ছেলে আপনার খেলাধুলা বাদ দিয়ে তার বাবার সাথে সবসময় বসে থাকতো, কারণ তার বাবার মুখের গল্পগুলি তার কাছে ভালো লাগতো। সো একদিন তার বাবাকে কোয়েশ্চেন করলো যে বাবা, মানুষের দাম কত? এখন তার বাবা বলতেছে যে আসলে মানুষের তো দাম হয় না। তো ছেলেটা মানতে রাজি না। সে বলতেছে তারা মানুষের যদি দাম না হয় তাহলে সমাজের কিছু মানুষ অনেক ধনী, কিছু মানুষ কম ধনী, আবার কিছু মানুষ একবারেই গরিব, কিছু মানুষকে আমরা খুব বেশি সম্মান দিই, আবার কিছু মানুষকে আমরা সম্মান কম দিই। আসলে এরকম কারণটা কি? স্টোরিটা একটু বোঝার চেষ্টা করবেন। তো তারপর উনি বলতেছে যে আসলে তো কথাটা ঠিক, তাহলে মানুষের তো একটা দাম হওয়া দরকার। পরে ওনার ছেলেকে বলল, তাহলে এক কাজ করো, ওই যে তোমার ওইদিকে একটা লোহার টুকরা পড়ে আছে, এটাকে নিয়ে আসো। সো লোহার টুকরাটা নিয়ে আসছে। পরে জিজ্ঞেস করলো তার ছেলেকে, এই লোহার টুকরাটার ওজন কত হবে, দাম কত হবে, এটার দাম কত হবে? পরে ছেলেটা বলতেছে যে একশো টাকা। ঠিক আছে, এখন এটার প্রাইস যদি একশো টাকা হয়, এখন এটাকে যদি আমরা পাঁচটা দাও বা পাঁচটা চাকু বানাই তাহলে এটা কত সেল হবে? বলতেছে আড়াইশো টাকা। আর এটাকে যদি আমরা কোনো দামি আপনার আহ কোনো ডোরের লকার বা অন্য অন্য জিনিস ইনগ্রেডিয়েন্ট বানাই ছোট ছোট করে, তাহলে এটার দাম পড়বে কত? বলবে যে অনেক দাম হবে। তাহলে জিনিস কিন্তু একটাই, একশো টাকাতে শুরু করে হাজার হাজার টাকা হচ্ছে। বলতেছে যে এটাই, তুমি আজকে কি অবস্থানে আছো সেটা বড় বিষয় না, তুমি তোমার ভবিষ্যৎকে কোথায় নিয়ে রাখবা সেটার উপরে মানুষ তোমাকে ভ্যালু দেবে, মানুষ তোমাকে ভ্যালু দেবে।
সো আমরা প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি, যথেষ্ট পরিমাণ সবকিছু দিয়ে দিছে, কিন্তু আমরা আমাদের নিজের প্রতি বিশ্বাস আর নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস না থাকার কারণে আমরা আমাদের কাজগুলি থেকে আমরা সফল হইতে পারি না, আর কোনো কিছুই না। আপনার আমার চাইতে স্বাস্থ্য খারাপ, আপনার আমার চাইতে শরীর ভালো না। জ্যাকমা, জ্যাকমারা তো সবাই চিনেন, আলিবাবা ডট কম এর মালিক। এই যে অ্যামাজন আপনারা দেখেন, আলিবাবা, অ্যামাজন এসবের অনেক ইন্ডাস্ট্রির মালিক। পৃথিবীর মধ্যে টপ দশ জন ধনী ব্যক্তিদের মধ্যে উনি একজন, টপ ফাইভ এর মধ্যে, যেটাকে বলে আলি এক্সপ্রেস। পৃথিবীর এই জায়গা থেকে ওই জায়গার মধ্যে উনি আপনার ডেলিভারি দেয় প্রোডাক্টস। চায়না থেকে সারা পৃথিবীতে প্রোডাক্ট ডেলিভারি হয়, আমেরিকা থেকে প্রোডাক্ট বাংলাদেশে আসে, সময় লাগুক বাট আসে। এই আলি এক্সপ্রেসের মানুষের মালিকের ছোটবেলার ছবি দেখবেন, এখনো তার ছবি দেখবেন, তো সে কি অনেক হ্যান্ডসাম, সে কি অনেক মাসালিস্ট, কিন্তু তার কারণে লক্ষ লক্ষ মানুষ আজকে ইনকাম করতেছে। সে পৃথিবীর পাঁচ নাম্বার ধনী ব্যক্তিদের মধ্যে, পাঁচজন ধনী ব্যক্তির মধ্যে একজন, টপ ফাইভ ধনী ব্যক্তিদের মধ্যে। তাহলে কি নাই, কি নাই একটু চিন্তা করেন, কি নাই আপনার আমার ভিতরে? সবই আছে, আপনার আমার ভিতরে সবই আছে। এখন পয়েন্টে আসেন, মাইন্ড সেট আপ কি, মাইন্ডসেটটা কি? আমি এই বিষয়টা নিয়ে সিম্পল থিওরিতে আলোচনা করব, সায়েন্টিফিক ওয়ে, সাইকোলজিস্টের ওয়ে। মাইন্ডসেট, একটু একটু মনোযোগ দিবেন। আপনারা সবাই কি জাগ্রত আছেন? একটু ইয়েস লিখবেন, আমি দেখতে পারবো কমেন্টে। আমি একটু দূরে বসলাম যে আমি টাচ করবো না আমার ফোনে আজকে, আমি জাস্ট আপনাদেরকে দেখবো, আপনাদের কমেন্ট দেখবো। Be serious from yourself, attention. Yes, mindset মানে হচ্ছে মন স্থির করা, মন স্থির করা কোনো কাজের উপর। আপনি কি এমন মন স্থির করবেন যে সারাদিন আপনি খাবার খাবেন না? কতক্ষণ না খায় থাকতে পারবেন? এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। এরপর আপনার ক্ষুধা লাগবে, আপনার পানি খাইতে হবে, যে কোনো খাবার আপনাকে যে কোনো ভাবে অ্যারেঞ্জ করতে হবে। কারণ আপনি এটা মাইন্ড সেট আপ করে স্টপ করতে পারবেন আপনার খাবার খাওয়া। Mindset very important. So আমাদের যে ব্রেনটা, সেটা মূলত দুইটা প্রসেসে চলে, thought process, belief process. Thought মানে হচ্ছে চিন্তা, আর বিলিফ মানে হচ্ছে বিশ্বাস। যাদের পসিবল ক্যামেরাতে থাকার অবশ্যই ক্যামেরাতে থাকবেন। আর আমার ভিডিওটা হয়তো আমি রেকর্ড করতেছি, পরবর্তী সময় আবার আমি ইউটিউব চ্যানেলে রেখে দিব। যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যদি আপনাদের ভালো লাগে, আবার রিভিউ দিবেন, আবার রিভাইজ দিবেন। বা যারা দেখতেছেন ভিডিওটা তাদের জন্য অনেক উপকার আসবে পরবর্তী সময় যারা দেখবে।
সো MINDSET হচ্ছে আপনার মনটাকে স্থির করা, যে কোনো কাজের প্রতি আপনার মনটাকে স্থির করা। আমি ডিএক্সএন বিজনেস করব আগামী তিনটা বছর, আগামী পাঁচটা বছর, আমার কেরিয়ারটা না হওয়ার আগ পর্যন্ত, এটা একটা MINDSET। সো আমাদের মাইন্ডটা চলে দুইটা ওয়েতে, thought process, belief process. Thought প্রসেসটা চলে আবার তিনটা মাধ্যমে, চিন্তার প্রসেসটা চলে তিনটা মাধ্যমে, conscious mind, unconscious mind, subconscious mind. Conscious mind কি? জাগ্রত মন। এই যে আপনি আমার কথাগুলি অ্যাটেনশন দিয়ে শুনতেছেন, আমাকে দেখতেছেন, মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছেন, এটা হচ্ছে জাগ্রত মন। বা আপনার হাতের সামনে একটা গ্লাস আছে, কাচের গ্লাস, এটা পড়ে গেলে ভেঙে যাবে, আপনি জানেন, এটা হচ্ছে জাগ্রত মন। আনকনসিয়াস মাইন্ড অবচ আপনার ঘুমন্ত মন, যেটাকে বলা হয় ঘুমন্ত মন। যেমন আপনি সেন্সলেস হয়ে গেলেন, বা কোন একটা আপনার ঘুমের মধ্যে ঘূর্ণিঝড় হয়ে গেছে, আপনার কোনো খবর নাই, ভূমিকম্প হয়ে গেছে, আপনার কোনো খবর নাই, অনেক স্বপ্ন দেখছেন, আপনার কোনো খবর নাই, কি স্বপ্ন দেখছেন ঘুম থেকে ওঠার পরে, এটা হচ্ছে আপনার আনকনসিয়াস মাইন্ড। আর সাবকনসিয়াস মাইন্ড অবচেতন মন। আপনি চান বা না চান, আপনি এখন আমার কথা শুনতেছেন, তারপরে আপনার ব্রেনের মধ্যে আরো কিছু কথা চলে আসতেছে, চিন্তা চলে আসতেছে। এটা আপনার চাইলেও আসবে, না চাইলেও আসবে। প্রত্যেক দিন একটা মানুষের মাথার মধ্যে দুই হাজার থেকে বাহাত্তর হাজার প্লাস ধরনের চিন্তা আসে। এটা আমরা কখনো হ্যান্ডেল করতে পারবো না, এটা আমরা কখনো স্টপ করতে পারবো না। নামাজে যান, খাবার খাইতে যান, কাজ করতে যান, কোনো না কোনো জায়গায় যান, দেখবেন আপনার ব্রেনের ভিতরে কোনো না কোনো বিষয় চলে আসতেছে, নতুন পুরাতন কোনো কাজ, এরকম ওই রকম সবকিছু আপনার মনে পড়ে যাবে। আর এটাই হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ড। এখন এই তিনটা মাইন্ড কিভাবে অ্যাকচুয়ালি ডিক্লিয়ার দেয় বিলিফ প্রসেসের জন্য? দেখুন, আপনি যে বিষয়টাকে নিয়ে যত বেশি বেশি ভাববেন, টোয়েন্টি ফোর আওয়ার্স একটা বিষয়কে নিয়ে যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে প্রতি ঘন্টা যদি আপনি দশ বার, তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার করে আপনি চিন্তা করেন, যেমন আমি যেটা করি, আমি কিভাবে আমার বিজনেসটা গ্রো আপ করব, আমার কোন কোন বিষয়গুলি লেখা আছে, আমি এই বিজনেস থেকে সফল হতে চাই, আমি এই বিজনেস থেকে সফল হব, আমি ক্রাউন অ্যাম্বাসেডার হব। এই যে আমার চিন্তা চেতনা সারাদিন আমার থট প্রসেসের মধ্যে, মানে ওই যে আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে শুধু খালি এটা চিন্তাই করে, নিজে নিজে কোয়েশ্চেন করে, নিজে নিজে কথা বলে, নিজের মনের সাথে, নিজের মনের সাথে নিজে কথা বলাটা কিন্তু খুব ডিফিকাল্ট বিষয়। আমি নিজের সাথে কথা বলি, আমার কোথায় লেখাপ হচ্ছে, আমি কিভাবে হব, আমার কিভাবে সেলস বাড়বে, আমি কিভাবে বিজনেস গ্রো আপ করবো, আমি কিভাবে নাম্বার টপ ওয়ান লিডার হব। ডিএক্সএন ডাইরেক্ট সেলিং কোম্পানিতে ওয়ান আপনার seventeen point seventy point two million মানুষ আছে, এর ভিতরে আমি কিভাবে নাম্বার ওয়ান হব, কিভাবে কোম্পানির সবাই আমাকে চিনবে, এই যে আমার মাথার মধ্যে এই ধরনের চিন্তা, তখন কি হয় আমার অ্যাক্টিভিটিস, তারা অ্যাক্টিভিটিস নিয়ে আসে। সেটা কিভাবে দেখুন, ফর্মুলা হচ্ছে এরকম, আপনি যখন ঘুমাইতে যান আপনি ঘুমান, কিন্তু আপনার এই যে ব্রেন, সাবকনসিয়াস মাইন্ড, আপনার ব্রেন কিন্তু ঘুমায় না, কখনো ঘুমায় না, ঘুমের মধ্যে জাগ্রত থাকে। ঘুমার সময় তারা কি করে, তিনটা মন একসাথে হয়, কনসিয়াস, আনকনসিয়াস আর সাবকনসিয়াস, এটা মনোযোগ দিয়ে শুনবেন, তিনটা ব্রেন একসাথে হয়। সারাদিন যেই বিষয়টা নিয়ে আপনি বেশি চিন্তা করছেন, ভালো হোক খারাপ হোক, এই চিন্তার উপরে তারা ডিক্লিয়ার দেয়, তিনজন মিলে ডিক্লিয়ার দেয়, খারাপটা হইলেও। এই যে মানুষ যে আপনার মানুষকে মার্ডার করে, কিল করে, এইটাও কিন্তু এরকম থট প্রসেস। যখন সে খারাপ চিন্তা করতে থাকে, খারাপ চিন্তা তো করতে থাকে, যখন কারোর প্রতি আপনার খারাপ লাগা তৈরি হবে, সব সময় তারা নিয়ে ভাববেন। আর যদি ভালো ইমপ্রুভ করার চিন্তা করেন, মানে কথা হচ্ছে আপনি খারাপ জিনিসটা চিন্তা করলে ব্রেনে ঘুমানোর সময় তারা একত্রিত হয়ে সিগন্যাল দিবে, তখন আপনি এই কাজটাই করবেন। তবে এটা সময় লাগে, কারণ সাবকনসিয়াস মাইন্ডকে যদি একবার আপনি শুধু সিগন্যাল দিতে পারেন সাবকনসিয়াস মাইন্ডে, আদৌ পর্যন্ত যে মানুষ ডিএক্সএন এ জয়েন করার পরে সে অ্যাক্টিভলি কাজ করতেছে না, তার মানে তার সাবকনসিয়াস মাইন্ডকে এখনো সে সজাগ করতে পারে নাই। আবেগে সে কাজ করতেছে, ইমোশন, আবেগ নিয়ে স্টাডি করলে বুঝতে পারবেন, আবেগ হচ্ছে আপনার ওয়েদারের মতো, মোশন বারে বারে চেঞ্জ হয়, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস আবার চেঞ্জ হয়। এটা হচ্ছে আবেগ, ইমোশন, ওয়েদার, নেচারের মতো চেঞ্জ হয়। সো আপনি যখন আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে সিগন্যাল দিতে পারবেন যে আমাকে তো এটা হতে হবে, আমাকে এটা করতে হবে, তখন সাবকনসিয়াস মাইন্ড আপনাকে একটা কাজের দিকেই ফোকাস দেওয়া হবে। আর এটাই যখন আপনার বিলিফ প্রসেসে চলে যাবে, বাই ম্যাজিকের মতো কাজ করা শুরু করবে। আপনি কাজ না করতে চাইলে, এই যে আপনি দেখতেছেন আমার শরীরে এখন কি বানছি, আমার ব্যাক পেন করতেছে প্রচন্ড আজকে সকাল থেকে এখনো পর্যন্ত ব্যাক পেন আছে, বাট আমি কিন্তু বেল্ট বাইন্দা টাইট দিয়া তারপরে বসছি, কারণ বেশিক্ষণ বসলে আমি জানি আমার ব্যাক আর একটু বেশি পেন করবে, আমাকে পেন কিলার নিতে হবে। সো এনিওয়েজ, কারণ আমার তো ড্রিমস, আমি ক্রাউন অ্যাম্বাসেডর হবো, আমি তো পরিশ্রম করতেছি। যদি আজকে আমি এই সেক্টরে পরিশ্রম না করি, আমি তো কি করতে, আমি কি করব? কোনো না কোনো জায়গায় আমাকে কাজ করতে হবে, কোনো না কোনো জায়গায় হয়তো বা কোনো পণ্য আবার বিক্রি করতে হবে, কোনো সেল করতে হবে, টাকা দরকার তো আমার। এখন ডিএক্সএন থেকে যে সম্মান আর টাকা আছে সেটা তো আর অন্য কোনো সেক্টরে আমি পাবো না। ডিএক্সএন থেকে পাঁচ বছর পর হইলে আমি ঘুমাই ইনকাম করতে পারবো, আমি অসুস্থতে যদি পড়ে থাকি তাহলে ইনকাম করতে পারবো, কিন্তু আমার শরীরে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু আমি একটা সময় পরে কিন্তু ইনকাম করতে পারবো না। তাহলে এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। তার জন্য কিন্তু আমি এখন স্ট্যান্ড বাই, কারণ আমার স্বপ্ন কিন্তু আমাকে কাজ করাচ্ছে, আমার মাইন্ড সেট আপের যে সাবকনসিয়াস মাইন্ড ওটা কাজ করাচ্ছে, আমি কাজ করতেছি না। ব্রেন is very powerful, মনে রাখবেন, ব্রেন is very powerful. যেমন একটা গবেষণায় দেখা গেছে আল্লাহ তাআলা আমাদের ব্রেনের মধ্যে এত পাওয়ার দিয়ে দিছে, আমাদের ব্রেনের মধ্যে কিন্তু থ্রি থাউজেন্ড ট্রিলিয়ন নিউরন আছে। নিউরন খুশ, যেগুলো আপনার ফোনের মধ্যে ফোল্ডার হয় না, নিউ ফোল্ডার, এরকম ফোল্ডারের মতো। আর এই এক একটা কোষের মধ্যে আটটা পৃথিবী রাখার মতো ক্ষমতা হয়েছে। সুপার কম্পিউটার তৈরি করছে মানুষের ব্রেনের মাধ্যমে। আপনি কি একটু চিন্তা করেন যে আপনার ব্রেনের পাওয়ার কত?
Five thousand billion U S dollar গবেষণা করে দেখা গেছে মাত্র দেড় কেজি ওজনের একটা মস্তকের পাওয়ার হচ্ছে এত। তারপরে আপনার কাছে যদি মনে হয় যে আপনার ক্ষমতাহীন, আপনার ভিতরে শক্তি নাই, এনার্জি নাই, হ্যাঁ, আপনি লোক পাইতেছেন না, আপনার বিজনেস গ্রো আপ হচ্ছে না, আপনার ইনকাম হইতেছে না, কারণ আপনার দোষে হচ্ছে না, কারণ আপনি আপনার ব্রেনটাকে সঠিক জায়গায় ইউজ করেন না। কারণ কোনো জায়গায় কষ্ট ছাড়া ইনকাম হবে না। আমি ডিএক্সএন কে যেভাবে প্রমোট করি, আপনারা যদি কেউ এইভাবে প্রমোট করেন, প্রত্যেকদিন আমি আটটা থেকে দশটা পোস্ট করি, আর আপনারা আমি দেখি না যে ডিএক্সএন এর উপরে কয়টা পোস্ট করেন। Observe yourself, observe yourself. শিরা উপশিরায় প্রত্যেকটা কাজের অ্যাক্টিভিটিস আপনাকে রাখতে হবে, আপনার ড্রিমস, আপনার মাইন্ড সেট আপ করতে হবে এটার উপরে। দুটো পজিটিভ পোস্ট দেন, দুটো প্রোডাক্টের পোস্ট দেন, একটা ভিডিও কন্টেন্ট তৈরি করে আপলোড করুন, কারণ আপনারও তো সেরা হওয়া দরকার। নাকি আমি পৃথিবীতে সেরা মানুষ হবো? আপনিও হতে পারেন। That is a competition. So আপনি আপনার জায়গা থেকে মাইন্ড সেট আপ করুন তিনটা বছর বিজনেসটা করার জন্য। সো মাইন্ড সেট আপ খুবই খুবই important. Without mind set up you can not do anything. Mindset, mindset, mindset is powerful. আপনি যত মোটিভেশন স্পিকার বলেন, যত সাকসেসফুল লিডার বলেন, সবার একটাই কথা, মাইন্ডসেট। আপনি ডিএক্সএন বিজনেস শুরু করছেন, শুরু করে কয়দিন পর আবার আরেক কাজ শুরু করছেন, তার মানে আপনার মাইন্ডসেট এটা করার পর আপনি আরেকটা মাইন্ডসেট করছেন, এই কাজটা করবেন। এর কারণে আপনার ব্যালেন্স হয় না। কারণ আপনি জানেন তো, দুই নৌকার মধ্যে আপনি যখন উঠবেন, এক দুই নৌকার মধ্যে আপনি একসাথে দুই পা দিয়ে চলতে পারবেন না। আর নৌকা যখন আপনি চালানো শুরু করবেন, তখন আপনি কিন্তু পানির মধ্যে পড়ে যাবেন। তার মানে কি, আপনার এ কুলো হইল না, ওই কুলো হইল না, আপনি লস, মানুষের সামনে আরো হাস্যের পাত্র হবেন। সো আপনার আমাকে এইভাবে কাজ করতে হবে, ডিটারমেন্ট হয়ে একটা জায়গায় ফোকাস করতে হবে মাইন্ডটা সেট আপের মাধ্যমে। যদি মাইন্ড সেট আপ না করেন, তাহলে আজকে সেট আপ করেন, প্রয়োজনে বসেন, আপনার প্রবলেমগুলি কি আপনার নিজের সাথে কথা বলে দেখেন, তারপর আপনার আপলাইনের সাথে বসেন। কারণ কেন, আপনার আপলাইন তো আপনাকে হেল্প করবে, আপনার আপলাইন আপনাকে হেল্প করবে, সাজেশন দিবে ডিসকাশনের মাধ্যমে। এবার আসেন গোল সেট আপ নিয়ে একটা কথা বলি। দেখুন, গোল সেট আপ আমি বলবো, গোল সেট আপ অ্যাকচুয়ালি মূলত তিনটা ওয়েতে হয়। একটা হচ্ছে আপনার শর্ট টার্ম, একটা হচ্ছে মিড টার্ম, আর একটা হচ্ছে long time. Short term, mid term, long term. Short term হচ্ছে আপনি খুব দ্রুত যেটা আপনি করতে চাচ্ছেন, মিড টার্ম হচ্ছে আপনি একটু সময় নিয়ে যে কাজটা করতে চাচ্ছেন, আর লং টার্ম হচ্ছে পাঁচ বছর দশ বছরের যে স্বপ্নগুলি। স্টার এজেন্ট হওয়া এটা হচ্ছে অল্প সময়ের কাজ, দুই মাসে করতে পারবেন। স্টার রুবি ছয় মাসে করতে পারবেন যদি আপনি সে ওয়েতে কাজ করেন। স্টার ডায়মন্ড মিনিমাম তিন থেকে পাঁচটা বছর লাগবে, চাইলে আবার এক বছরও করতে পারবেন। অনেক মানুষ এক বছরেও করছে। যে ব্যক্তি এক বছরে করছে তার সাথে যায় যদি বসেন যে ভাই এক বছর আপনি কিভাবে করছেন, সে আপনাকে এক বছরের ফর্মুলা দিবে। যে ব্যক্তি তিন বছর হয়েছে, আমি সাতাশ মাসে, ছাব্বিশ সাতাশ মাসে হয়েছে, আমার কাছে ছাব্বিশ সাতাশ মাসের ফর্মুলা পাবেন, বাট আমি এক বছরের ফর্মুলা দিতে পারবো। কিন্তু আপনি এক বছরের ফর্মুলাতে কাজ করলে আপনার সেই পরিমাণ স্ট্রংলি কাজ করতে হবে, that's not easy.
আপনি ঘুমাই থেকে ইনকাম করবেন, আপনি মরে যাওয়ার পর আপনার পরিবার ইনকাম করবে। Is not easy এই পজিশন, মনে কর মনে রাখবেন, এটা ইজি না। রাস্তায় দাঁড়ায়া আপনি যে কোনো জিনিস সেল করতে পারবেন, এটা ইজি, এটা ইজি, বাট ডিএক্সএন থেকে পজিশন তৈরি করা এত ইজি না যদি আপনি প্রসেস অনুযায়ী কাজ না করেন। যদি প্রসেস অনুযায়ী কাজ করেন ইজি হবেন। আমি তো মনের খুশিতে বলি, I am a brand ambassador, আমি ডিএক্সএন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কারণ এই ব্র্যান্ডের প্রমোট করতে যায় আমি নিজেই প্রমোট হয়ে যেতেছি, কারণ ব্র্যান্ড এখন আমার প্রমোট করতেছে। আমার কাছে আরো অনেক কিছু আপনারা দেখতে পারবেন ইন ফিউচারে, ইনশাল্লাহ ইন ফিউচার আরো দেখতে পারবেন যে আসলে আমাকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। আর যারা আমার এই জার্নিতে আমার মতো পজিটিভ মাইন্ডসেট আপের মাধ্যমে তারা কাজ করবে, তারাও সে অবস্থানে যাবে নিঃসন্দেহে। আর যারা যাবে না, যারা ব্রেক নিবে, তারা কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাবে। কারণ এটার জন্য আমরা দায়ী না, এটার জন্য তার সে নিজে দায়ী, কারণ তার ব্রেনটাকে এক জায়গায় স্থির করতে পারে নাই। এবার আসেন, গোল সেটারটা কেন ইম্পর্টেন্ট? লক্ষ্য ছাড়া কোনো কাজ করা আর হচ্ছে আপনার ধরেন কোন একটা নদীর মধ্যে নৌকা চালাইতেছে, সেই নৌকা কোথায় যাবে সে নিজেও জানে না, মানে গন্তব্য গন্তব্যহীন ভাবে আপনি কাজ করা। সেম একটা মাঠে ফুটবল খেলা হয়, আর ফুটবল খেলা হলে দুইটা বার থাকে দুই সাইড দিয়ে, গোল বার। কেন গোল বার থাকে? কারণ এটা হচ্ছে লক্ষ্য, গোল, গোল করার জন্য। কোথায় শট করবে সবাই? গোল, গোল করার জন্য। কারণ গোলটা করলে কি হবে? উইন হবে। সো আপনার আমার জীবন একটা লক্ষ্য থাকা দরকার। আমরা যারা এখানে জয়েন করছি আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকা দরকার ক্রাউন অ্যাম্বাসেডর, নিঃসন্দেহে ক্রাউন অ্যাম্বাসেডর। পাঁচ বছরে হন, সাত বছরে হন, তিন বছরে হন, লিখে ফেলুন, that is my success goal, crown ambassador. Crown অ্যাম্বাসেডরের তারপর আপনি যখন ব্রেক তো করবেন, আপনি যদি পাঁচ বছরের ক্রাউন অ্যাম্বাসেডর হইতে চান, পাঁচ বছরে আপনার ব্রেক তো করেন, কত দিনের পাঁচ বছরের ভিতরে আপনার বিশ জন ডায়মন্ড তৈরি করতে হবে। আর এই বিশ জন ডায়মন্ড করার ভিতরে আপনি একজন ডায়মন্ড আপনাকে আগে হতে হবে। প্রসেস স্টার্ট হয়ে গেছে। ব্রেক তো ডিভাইড করেন না, পাঁচ বছরে ডিভাইড করেন বিশ দিয়া, কত মাসে আপনার এক একটা ডায়মন্ড লাগে, তারপরে সে অনুযায়ী কাজ করেন। না হলে সাত বছরও করেন, আট বছরও করেন, দশ বছরও করেন, বাট আপনাকে গোল রাখতে হবে। আপনার গোলটা কি? আপনার গোল হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া। কারণ ক্রাউন অ্যাম্বাসেডর হলে আপনার লাভটা কি? ক্রাউন অ্যাম্বাসেডর হলে আপনি পৃথিবীর এইট পয়েন্ট ওয়ান বিলিয়ন মানুষের ভিতরে ফার্স্ট ক্লাস পিপল, মনে রাখবেন। আপনার কতটুকু শিক্ষা আছে সেটা না, ফার্স্ট ক্লাস পিপল। অনেকে আপনার আছে মাল্টি মিলিয়নিয়ার, তারা ফার্স্ট ক্লাস পিপল না, মনে রাখবেন। তারা ফার্স্ট ক্লাসের ক্যাটাগরিতে পড়ে না। লক্ষ লক্ষ টাকার মালিক আছে, ফার্স্ট ক্লাসের ক্যাটাগরিতে পড়ে না। ফার্স্ট ক্লাস বলতে কি বোঝায় জানেন? যারে ভিআইপি মনে করে সবাই। একজন ক্রাউন অ্যাম্বাসেডর যদি এই মুহূর্তে চাই কোনো দেশে ট্রাভেল করার জন্য, তাকে এই মুহূর্তে ভিসা দিতে বাধ্য যে কোনো country, because he is a crown ambassador, একটা ব্র্যান্ডের ক্রাউন অ্যাম্বাসেডর।
তাদের লাইফ লাক্সারি লাইফ, তারা অনেক স্ট্রাগল করে তৈরি হয়েছে। Crown ambassador abbreviation, crown ambassador মানে কি, ক্রাউন অ্যাম্বাসেডর কতটুকু সম্মান, গুগলে যা সার্চ করে দেখবেন। কোন এম্বাসিতে যায় দাঁড়ানোর পরে আপনাকে জিজ্ঞেস করবে না, শুধু খালি আপনার দেখবে যে আপনার ডাটাটা, যে হু are you, আপনি কার্ডটা দিলেন crown ambassador from this company. কারণ ক্রাউন অ্যাম্বাসেডর এটা ছোটখাটো কোনো পজিশন না। অনার্স মাস্টার্স করে অনেক মানুষ বসে রয়েছে। এই চেয়ে হাই লেভেলে যদি বাংলাদেশের জন্য বিসিএস ক্যাডার হয়, তাহলে সারা পৃথিবীর জন্য ক্রাউন অ্যাম্বাসেডর, বুঝতে পারতেছেন তাহলে? That is a different things. Fight for your own position, work for your own position. এটা হবে আপনার গোলস। আর এই গোলসটাকে প্রত্যেক দিন রিমাইন্ড করবেন, প্রত্যেক দিন যতবার পারেন সাবকনসিয়াস মাইন্ডের সাথে, আমি ক্রাউন অ্যাম্বাসেডর হব, I want to be crown ambassador, আমি ক্রাউন অ্যাম্বাসেডর হব। ওয়াই? আপনি জানছেন যে কেন ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া দরকার। এখন নিজের নিজে কোয়েশ্চেন করেন, কি করে আমি ক্রাউন অ্যাম্বাসেডর? ভাই, আপনার ব্রেনে কিন্তু আপনাকে আনসার দিবে। আপনার কয়জন আছে আপনার ব্রেনের সাথে কথা বলেন? আমার মনে হয় না দশজন মানুষ কথা বলেন। কথা বলা শিখেন, কোয়েশ্চেন করেন আপনার ব্রেনে। ব্রেন দেখবেন ঘুমের থেকে ওঠার পরে দেখবেন যে আপনার ব্রেন অনেক সময় স্বপ্নের মধ্যে আপনাকে দেখাবো আপনি স্টেপে কাজ করেন। That is the idea bro. Dreams এর মধ্যে দেখবেন আপনার কাজ করাইতেছে, এই কাউন্সিলিং, ওই কাউন্সিলিং, এই ফর্মুলা, ওই formula. Brain, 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 everything comes from brain, the signal comes from. আমার হাতটা উঠতেছে, এটা ব্রেনের ইশারায় উঠতেছে। আমার হাতের কোনো পাওয়ার নাই। আমার ব্রেনের যদি পাওয়ার না দেই। So my dear all leaders, যারা এই মুহূর্তে আছেন, ভিডিওটা দেখতেছেন, আমার সাথে আছেন, স্পেশালি আমি আপনাদেরকে বলবো মাইন্ড সেট আপ করেন, তার সাথে লক্ষ্য নির্ধারণ করেন। মাইন্ড সেট আপ করে লক্ষ্য নির্ধারণ করে তারপর ডেইলি অ্যাকশনে যান। ডিএক্সএন থেকে সফল হওয়ার জন্য বেশি কিছু করার দরকার নাই। আপনি গোল সেট আপ করছেন একবার, কাজ কমপ্লিট, এটাকে বারবার শুধু রিমাইন্ড করা। আপনি মাইন্ড সেট আপ করছেন একবার, এটাকে স্থির রাখা, এটা আপনার কাজ। মাইন্ড সেট আপ কেমন করতে হবে? তিন থেকে পাঁচটা বছর এই বিজনেসের সাথে লেগে থাকবো, ব্যবসা হোক বা না হোক, বিজনেস হোক বা না হোক, ইনকাম হোক বা না হোক, এত সুন্দর অপরচুনিটি, এত বড় অপরচুনিটি, গ্লোবালি বিজনেস করার সুযোগ, আমার দুই চার পাঁচটা বছর লাগতেই পারে, কারণ যে কোনো কাজ থেকে মাস্টার হতে চাইলে তিন থেকে পাঁচটা বছর দরকার। দ্বিতীয়ত হচ্ছে লক্ষ্য নির্ধারণ করুন, ওই লক্ষ্যের জন্য কাজ করুন আগামী তিন থেকে পাঁচটা বছর, কারণ কোনো লক্ষ্য একদিন আর দুই দিনে আপনি অ্যাচিভ করতে পারবেন না। আপনার লক্ষ্য পূরণ করতে হবে আপনার দৃঢ় বিশ্বাসের মাধ্যমে, স্লোলি স্লোলি গতিতে।
তার সাথে আপনাকে ডেইলি অ্যাক্টিভিটিসে যেতে হবে। প্রত্যেক মাসে প্রোডাক্ট ইউজ করা হচ্ছে একবারের কাজ। প্রোডাক্ট ইউজ করা, আপনি আপনার প্রয়োজনীয় পণ্যগুলি ইউজ করলেন ডিএক্সএন থেকে, এটা রেগুলার করেন। দুই নাম্বার হচ্ছে আপনি আপনার জায়গা থেকে রিলেশন বিল্ড আপের মাধ্যমে ইনভাইট করেন, আপনার টিম তৈরির জন্য ইনভাইট করেন। Invite is very important. তার সাথে আপনি কন্টিনিউ আপনার স্কিল ডেভেলপ করেন। আর এই তিনটা কাজ আপনি যাদেরকে নিয়ে আসতেছেন তাদেরকে কন্টিনিউ শিখান আগামী তিনটা বছর। তিনটা বছর যদি মনোযোগ দিয়ে এই কাজটা করেন, ট্রাস্ট মি, আপনার চেয়ে বেটার পার্সন পৃথিবীতে কেউ হবে না। যারা এই তিন বছরের ভিতরে আপনারা এক মাস, ছয় মাস, নয় মাস ব্রেক নেবেন, তাদেরকে আরো কাজ করতে হবে। আবার নতুন করে তিন বছর সময় লাগবে কাজ করার জন্য। ব্রেক নেওয়া যাবে না। ব্রেক নেওয়া মানে হচ্ছে আপনার কাজের থেকে পিছনে পড়ে গেলেন, ব্রেক নেওয়া যাবে না। তিনটা বছর কন্টিনিউ কনসেন্ট্রেটলি আপনাকে কাজ করতে হবে, বিজনেস হোক বা না হোক, আপনার টিম বিজনেস পার্টনার আসুক বা না আসুক, ডাজন্ট ম্যাটার, আপনাকে কাজ করতে হবে মন স্থির করে। আমি অনেক স্ট্রাগল করি কিন্তু এই পজিশনে। আমরা যতজন লিডার আছি, ডায়মন্ড হইতেছি, আমরা কিন্তু অটোতে ডায়মন্ড হই নাই। অটোতে ডায়মন্ড হওয়া পসিবল না। অটোতে ডায়মন্ড হইলে সে ডায়মন্ডশিপ থাকবো না বেশি দিন। সো অবশ্যই আমাদেরকে মাইন্ড সেট আপ এবং গোল সেট আপের মাধ্যমে কাজ করতে হবে, তাহলে আমাদের লাইফের একটা বেস্ট ক্যারিয়ার নিঃসন্দেহে তৈরি হবে। সো আমি বিশ্বাস করি আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে আমরা এই কাজগুলি করবো। সো আমরা কি মাইন্ড সেট আপ করবো ইনশাল্লাহ? Yes or no? সবাই ইয়েস থাকবো, আমরা সব সময় ইয়েস বাক্য ইউজ করব। দ্বিতীয়ত হচ্ছে আমরা কি গোল সেট আপ করবো নাকি করব না? ইনশাল্লাহ। আমরা কি প্রত্যেক মাসে আমাদের প্রয়োজনীয় পণ্যগুলি ইউজ করব? দশ তারিখের ভিতরে আমরা বা আমাদের পরিবারের প্রয়োজনীয় পণ্যগুলি আমরা ইউজ করে ফেলবো ইনশাল্লাহ, নিয়ে নেব। এবং প্রত্যেক মাসে মিনিমাম আপনি পাঁচ থেকে সাতজন বা দশজন বিজনেস পার্টনার জয়েন করানোর জন্য আপনি প্রস্তুতি নেন। আপনার টিম থাকলে টিমদের নিয়ে একটু বেশি করে দেন। আর তার সাথে হচ্ছে প্রত্যেক দিন আমরা লার্নিং করব। একসাথে যদি আমরা কাজ করি অনেক বেশি কাজ করতে পারবো। যদি একা কাজ করেন, কারণ আপনি যদি একা কাজ করেন একাই ইনকাম করবেন। সো একা কাজ করলে আপনি যদি একা কোথাও যেতে চান, দ্রুত যেতে চান, তাহলে একা যান। আর যদি অনেক দূর যেতে চান তাহলে সবাইকে নিয়ে যান, টিম তৈরি করেন। Team team is very important. D X N direct selling বিজনেসের বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের একটা প্রসেস আছে, সেই প্রসেসের বাইরে কাজ করলে কখনো সফল হইতে পারবেন না। ফুটবল খেলার টেকনিক যদি যায় ক্রিকেট খেলাতে দেখান তাহলে কিন্তু খবর আছে, হাড্ডি মুড্ডি সব ভাঙা যাবো গা। টেকনিক, যেখানে যে টেকনিক প্রয়োজন হয় সেই টেকনিক ইউজ করতে হবে, সেই টেকনিক জানতে হবে।
আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর টেকনিকে কাজ করবেন। এখন এই টেকনিক যদি আপনার কাজের টেকনিক নিয়ে আসেন তাহলে হবে না, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর টেকনিক পৃথিবীর সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, ফার্স্ট ক্লাস রেজাল্ট আসবে। সো এই পর্যন্ত ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের স্বপ্নকে ভালোবাসুন, মাইন্ড সেট আপকে এমন ভাবে করবেন যেন আপনার মাইন্ড সেট আপ কখনো যেন কারোর মাধ্যমে বা কারোর কারণে বা নিজের কারণে যেন ক্ষতিগ্রস্ত না হয়। Wish you best of luck, see you কোম্পানির টপ পজিশন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।